কোন বহিষ্কৃত নেতা মঞ্চে থাকলে আমি বক্তব্য দিব না। আছে কেউ? আছে? হাত তুলে বলেন তো কেউ আছে কেন? এই মঞ্চে কি কোনো বহিষ্কৃত নেতা আছে? বলেন তো, বহিষ্কৃত নেতা নাই কেন এই মঞ্চে? বলতে পারেন কেউ? আমি বলতেছি, বহিষ্কৃত নেতা এই মঞ্চে নেই এই কারণে কাজী সালিমুল হক কামাল এবং রবিউল ইসলাম নয়ন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনা মেনে চলেন। দলের ভিতরে থাকা কিছু কুলাঙ্গার, তারা দলকে কলঙ্কিত করতে চায়, তারা সন্ত্রাসী চাঁদাবাজি, সন্ত্রাস চাঁদাবাজদের দ্বারাই সন্ত্রাসী চাঁদাবাজি করার কারণে যারা বহিষ্কৃত হয় তাদেরকে মঞ্চে নিয়ে নিয়ে ঘুরে জনশূন্য অবস্থায় তাদের ওই কুলাঙ্গাররাই তাদের সহযোদ্ধা। এই কর্মী সভা হলো ভালোবাসা। এই কর্মী সভায় আমার নেতা কাজী সালিমুল হক কামাল গাড়িতে আসতে আসতে বলেছে, রবিউল ইসলাম নয়ন, তুমি আমার ছোট ভাই, আমি তোমাকে বলি, ল্যাংড়া গায়কে আর তুমি মঞ্চে উঠিও না, ল্যাংড়া গাবিকে তুমি আর আলোচনায় এনো না, ওটা অচাল মাল, ওটা মরে গেছে। তুমি কিন্তু ভাই আর কোনো কিছু বলো না। আমি কিন্তু কোনো কিছু বলতেছি না, আমি কামাল ভাইয়ের সাক্ষী রেখে বলতেছি, আমি কিন্তু কোনো কিছু বলতেছি না। যে মাল মরে গিয়েছে তাকে নিয়ে কি আর আলোচনা করা যায়? যে চিতায় গিয়েছে তাকে নিয়ে কোনো আলোচনা করা যায়? যায় না। এই শতখালী ইউনিয়নবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। এই শতখালী ইউনিয়নবাসীকে বলতে চাচ্ছি, ধনেশ্বর ঘাট, ওই শতখালীর উদাহরণ দিছি ভাই, ভুলে গেছি, মাফ করে দেবেন, আমার ভুল হয়েছে। এই ধনেশ্বরগাতি ইউনিয়নের নেতাকর্মীদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সৈনিক, আপনারা বেগম খালেদা জিয়ার সৈনিক, আপনারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, তাতে তাদের ঘুম হারাম হয়ে গিয়েছে। মাগুরার বিভিন্ন প্রতিষ্ঠানে রোডস অ্যান্ড ওয়ে আছে না, পিডাব্লিউডি আছে না, ওই যে ইওনো এসিল্যান্ড আছে না, চিফ ইঞ্জিনিয়াররা আছে না, তাদেরকে ফোন করে করে শালিকার একজন অঙ্গ সংগঠনের নেতার নামে কাজ দিয়ে সেই জায়গা থেকে আবার পার্সেন্টেজ দিয়ে মোহাম্মদপুর, দক্ষিণ মাগুরা, মাগুরা সহ বিভিন্ন জায়গায় ওই টাকা দিয়ে বাস পাঠিয়ে পাঠিয়ে মাগুরা একের থেকে লোক ভাড়া করে এনে শালিকার মাটিতে আর সমাবেশ করতে দেওয়া হবে না।
আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আমাকে কয়েকজন, এই তিতাস তুমি কিন্তু বেয়াদবি করতেছ, আমাকে কয়েকজন লোক বলেছে, ভাই মাগুরার থেকে লোক ভাড়া করে এনে শালিকার মাটিতে সমাবেশ করতে চাই, ওই মঞ্চ আমরা গুড়িয়ে দেব। আমি বলেছি তারেক রহমান সাহেবের নামেই তো কথা বলবে, ধানের শীষের নামেই তো কথা বলবে, কথা বলে তার শক্তি সামর্থ্য টোটাল মাগুরা জেলাতে কতটুকু আছে এটা দেখার সুযোগ করে দাও। কাজী সালিমুল হক কামাল, রবিউল ইসলাম নয়ন যখন মাগুরার মাটিতে পা রাখে, মোহাম্মদপুরের সমাবেশে এক লক্ষ লোক হয়েছিল, পাঁচটা মনিটর দিতে হয়েছিল মোহাম্মদপুরের বাজারে বাজারে। শালিকাতেও একই অবস্থা, ধনেশ্বর গাতি তালখড়ি সমাবেশ করলাম, একই অবস্থা, গঙ্গারামপুর, বুনগাতি, আরপাড়া, সীমেখালী তো সব জায়গায় রয়েছে। আপনারা ঐক্যবদ্ধ আছেন না? কাজী কামাল, রবিউল ইসলাম নয়ন যদি এই ইউনিয়নে আর না আসে তাহলেও কি ওই প্রেতাত্মাদেরকে বের করে দিতে পারবেন না? আমরা ঐক্যবদ্ধ হয়েছি। জামাত শিবির আমাদের মা বোনদের ঘরে ঘরে গিয়ে ধর্ম ব্যবসা বেহেশতে বিক্রি করতে চাচ্ছে। আপনারা আপনাদের পাড়া প্রতিবেশী মা বোনদেরকে সজাগ করে দিবেন। জামাত শিবির একটি দল, আওয়ামী লীগের মতো একটি দল, ক্ষণে ক্ষণে রূপ চেঞ্জ করে। ওই যে টিকটিকি দেখেছেন না, টিকটিকিদের মতো গুপ্ত সংগঠনের মতো লুকায় লুকায় থাকে। আপনাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্তি করার চেষ্টা করবে, বিভ্রান্তিত হবেন না। আওয়ামী লীগকে প্রশ্রয় দিবেন না। যারা আওয়ামী লীগের নেতারা সেদিনকের ব্যানারে গিয়েছে তাদেরকে আওয়ামী লীগ পুনর্বাসন করতে চাচ্ছে, আমরা সেই সুযোগ দেব না। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন, মা বোনদের কাছে যাও, এলাকার কৃষকের কাছে যাও, শ্রমিকের কাছে যাও, ধানের শীষের সালাম জানাও। কাজী সালিমুল হক কামাল আপনাদেরকে ধানের শীষ প্রতিষ্ঠিত করার জন্য এদিকে যে পরিমাণ সহযোগিতা করেছে, উন্নয়ন দিয়েছে, সেই উন্নয়নের ধারাবাহিকতা রক্ষা করব রবিউল ইসলাম নয়ন, কাজী সালিমুল হক কামাল হাতে হাত মিলে ইনশাল্লাহ। আমার মা বোনরা, এই যে মারা পিসিরা, শুনতেছেন আমাকে? শুনতেছেন? আপনারা সবাই ধানের শীষের লোক না? তারেক রহমানের লোক না? এই যে শত শত হিন্দু মা বোনরা বসে আছে, একটু হাত উঁচু করে দেখান তো, হাত উঁচু করে দেখান। দেখেন প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনার নির্দেশনায় একটা ইউনিয়নে হাজার হাজার লোক হয়েছে, শত শত মা বোন হয়েছে, আপনার নির্দেশনার অপেক্ষায় রয়েছে। আপনি একজন বারবার দৌড়ে যে ওটা কি বলে, হারা বলে, দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বারবার হারা লোককে মনোনয়ন না দিয়ে বারবার জিতা লোককে যদি মনোনয়ন দেন, শারিকার মাটি, মাগুরা দুই আসনের মাটি, ইনশাল্লাহ ধানের শীষের আবার বিজয় হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।